আপনাদের বলবো, লক্ষ্মী পুজোর সপ্তাহে লটারি কেটে রক্ষিলাভাবে দুই রাশির বাকিরা কি দেবদেবীর কৃপা পাবেন না? আসুন রাশি মিলিয়ে দেখে নিন কাদের কাদের খুব ভালো কাটবে, কারা লটারি কাটলে এই লক্ষ্মী পুজো উপলক্ষে কাদের লটারি মিলতে পারে সেই ব্যাপারে একটা ধারণা দেব। লটারি জেতা বা হারার ব্যাপারটা প্রায় সম্পূর্ণ নির্ভর করে কার ভাগ্যে প্রাপ্তিযোগ রয়েছে কিনা তার উপরে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেটা সম্বন্ধে আমাদের ধারণা দিতে পারবে একমাত্র জ্যোতিষ শাস্ত্র, সেই ব্যাপারেই আজকে আপনাদেরকে বলবো। লটারি কাটার ইচ্ছা অনেকেরই মনে থাকে, কিন্তু সকলে সাহস করে কাটতে পারেন না। লটারি কাটলে যে লাভের মুখ দেখা যায় সেটা না, তেমনই লটারি খেললেই যে আর্থিক ক্ষতি হয় তেমনটাও না। সব খেলাতেই যেমন হার জিত থাকে, লটারির ক্ষেত্রে ব্যাপারটা সেই রকমই। লটারি জেতা বা হারার ব্যাপারটা প্রায় পুরোপুরি নির্ভর করে ভাগ্যের প্রাপ্তিযোগ রয়েছে কিনা তার উপরে। সেটা সম্বন্ধে আমাদের ধারণা দিতে পারে একমাত্র জ্যোতিষ শাস্ত্র। অক্টোবরের মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত কোন কোন রাশির লটারি প্রাপ্তির যোগ রয়েছে এই ব্যাপারে বলবো, এটা মাথায় রাখবেন এবং সেই ব্যাপারে আপনাদের যেটা বলবো সেটা মাথায় রেখে চলবেন। প্রথমে বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে খুব ভেবেচিন্তে লটারি কাটার সিদ্ধান্ত নিন। মন চাইলে সপ্তাহের শেষের দিকে গিয়ে কম অঙ্কের লটারি কাটতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকাই ভালো। এবার বলবো বৃষ রাশির কথা। সপ্তাহের শুরুতেই বৃষ রাশির জাতকেরা একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, অক্টোবরের প্রথম সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি থেকে খরচ হওয়ার আশঙ্কা বেশি দেখা যাচ্ছে, তাই যে কোনো সিদ্ধান্ত নেবেন বুঝে শুনে কিন্তু নিতে হবে। এবার বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে, এই কথাটা মাথায় রেখেই কিন্তু লটারির দিকে এগোবেন। অর্থাৎ যেমন আয় হবে তেমন ব্যয় হবে, তাই এটা মাথায় রেখে লটারির দিকে এগোবেন। এবার বলবো সিংহ রাশির কথা। লক্ষ্মী পুজোর সপ্তাহে সিংহ রাশির ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। লাভের বদলে লোকসান কিন্তু হওয়ার আশঙ্কা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবারে বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা, লটারির দিকে কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহ খুব একটা ভালো নয়, তাই বুঝে সুঝে সিদ্ধান্ত নেবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আপনাদের বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো, তবে শেষ ভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না। লটারি কাটার ইচ্ছে হলে সপ্তাহের মধ্য ভাগটিকে বেছে নিন, তাহলে আপনার ভাগ্যে যদি প্রাপ্তিযোগ থাকে তাহলে পেলেও পেতে কিন্তু পারেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, লক্ষ্মী পুজোর সপ্তাহে বৃশ্চিক রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে একবার কিন্তু খুব অল্প পয়সা লটারি কাটতেই পারেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা, ধনু রাশির জাতকদের এই সপ্তাহে লটারির দিকে না এগোলেই কিন্তু ভালো হবে। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা, অক্টোবরের প্রথম সপ্তাহের শুরুতেই মকর রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখতে পারেন। শেষের দিকে একেবারেই লটারির দিকে যাবেন না, একবারেই লটারি কাটবেন না শেষের দিকে।
এবার বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির জন্য সপ্তাহের শেষের দিকটা বেশ শুভ, তাই শেষে একবার চেষ্টা করে দেখতে পারেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এবারে বলবো মীন রাশির কথা। লক্ষ্মী পুজো সপ্তাহে মীন রাশির ব্যক্তিদের লটারির প্রতি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে, কারণ আপনাদের কিন্তু সেভাবে প্রাপ্তিযোগ নেই। আর এই লটারি বাধা রাশিও বললাম দেখে যে এই রাশি কাটলে সুবিধা হবে বা বাঁধতে পারে, এটা বললাম দেখেই যে সেই রাশির প্রত্যেকটা মানুষই পাবে তা কিন্তু নয়, আপনার ভাগ্যে কিন্তু প্রাপ্তিযোগ থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আর অবশ্যই লক্ষ্মী পুজো আসছে, মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হোক, তাই লিখবেন জয় জয় শ্রী শ্রী লক্ষ্মী দেবীর জয়।